১১ সূরা হূদ। আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময়। আলিফ লাম রা, এই কিতাব আয়াতসমূহ তার সুস্পষ্ট ও সুবিন্যস্ত এবং সবিস্তার, নিকট হইতে প্রজ্ঞাময় ও সর্বজ্ঞ আল্লাহর। আল্লাহ ছাড়া কারো ইবাদত করো না তোমরা আর, সাবধানকারী সুখবরদাতা নিশ্চয়ই আমি তার। প্রভুর নিকট ক্ষমা চাও তোমাদের, তাহার নিকট ফিরিয়া আসো হে ফের। তিনি তোমাদের জীবন দেবেন উত্তম উপভোগ্য, মর্যাদা দান করবেন তিনি গুণীদের যথাযোগ্য। তোমরা বিমুখ হও যদি তবে আমি করি সেই ভয়, তোমাদের তরে মহাদিবসের শাস্তি বেদনাময়। আল্লাহরই কাছে হবে তোমাদের ফিরে আসা পুনরায়, সর্ববিষয়ে তিনি সক্ষম শক্তি ও ক্ষমতায়। বক্ষ দ্বিভাঁজ করে রাখে তারা, সুতরাং সাবধান। তাহার নিকট গোপন করতে করে যে তাহারা ভান। তাহারা যখন নিজেদের ঢাকে ছলনা পোশাক পরে, তিনি তা জানেন যা রাখে গোপন কিবা যা প্রকাশ করে। তিনি সবিশেষ জানেন যা আছে তাহাদের অন্তরে। জমিনের সব প্রাণীর জীবিকা দায়িত্বে আল্লাহরই, তিনি তাহাদের অবস্থানের করেন খবরদারি। কতটুকু তাহা স্থায়ী অস্থায়ী সবই আছে তার জানা, স্পষ্ট কিতাবে রচনাবদ্ধ হয়েছে তা ষোলো আনা, স্পষ্ট কিতাবে রচনাবদ্ধ রয়েছে তা ষোলো আনা। তোমাদের মাঝে কর্মে কে ভালো তাহাদের নীতি চিনে, আসমান আর জমিনসমূহ বানালেন ৬ দিনে। তখন তাহার আরশে আজিম গৌরবে ছিল ভেসে পানির উপর দেশে। তুমি যদি বলো মৃত্যুর পর তোমরা উঠিবে পুনঃ, অবিশ্বাসীরা বলবে ইহা তো নির্ঘাত জাদু কোনো। কিছুকাল যদি তাহাদের থেকে শাস্তি স্থগিত রাখি, তাহারা বলবে কে ফিরালো ইহা, আসলে তো সব ফাঁকি। শাস্তি যেদিন আসবে সেদিন ফিরানো হবে না আর, ঘিরিবে তাদের যা নিয়ে করত ঠাট্টা বারংবার। মানুষকে যদি আমার করুণা করাই আস্বাদন, পুনরায় তাহা ফিরাইয়া লই অবশ্যই তখন, তাহারা হইবে অকৃতজ্ঞ ও হইবে হতাশ মন। যদি তাকে দেই সুখ সম্পদ দুঃখ দেবার পরে, তবে সে বলবে বিপদ আপদ গিয়াছে আমার সরে। আর সে হবে তখন অতি উচ্ছল, করবে অহংকার। কিন্তু যাহারা ধৈর্যশীল ও সৎকাজ পরায়ণ, তাদের ক্ষমা ও পুরস্কারের আছে মহা আয়োজন। তোমার প্রতি যা ওহী আসিয়াছে তবে কি তা হতে কিছু? তোমার প্রতি যা ওহী আসিয়াছে তবে কি তা হতে কিছু ছেড়ে দেবে তুমি এবং তোমার মনকে করিবে নিচু? এই জন্য যে তারা বলে কেন সম্পদ সম্ভার আসে না তাহার নিকটে অথবা ফেরেশতা আল্লাহর? তুমি তো কেবল সাবধানকারী আর সর্ববিষয়ে কর্মবিধাতা আল্লাহ আকবার। তারা কি বলে সে ইহা নিজেই রচনা করেছে বলো? তোমরা সত্যবাদী যদি হও দেখা যাক তবে চলো। এর মতো করে স্বরচিত সূরা 10টি মাত্র আনো, তাহাদের ডাকো আল্লাহ ছাড়া যাদের তোমরা মানো।
এতে যদি তারা নাই দেয় সাড়া, না আসে তোমার পথে, জেনে রেখো এই ওহী আসিয়াছে আল্লাহর জ্ঞান হতে। তিনি ছাড়া কোনো ইলাহ তো নেই আর, তবে কি তোমরা অনুগত হবে তার? যারা পার্থিব জীবন ও তার শোভা চায় দুনিয়াতে, আমি তো তাদের কর্মের ফল পুরো করে দিই তাতে। যারা পার্থিব জীবন ও তার শোভা চায় দুনিয়াতে, আমি তো তাদের কর্মের ফল পুরো করে দিই তাতে, আর সেখানে তাদের কম করে দেওয়া হবে না কিছুই তার। তাদের জন্য আগুন ব্যতীত আখিরাতে কিছু নাই। তারা যা করেছে আখিরাতে হবে সব নিষ্ফল ছাই। তারা যা করেছে আখিরাতে সব হবে নিষ্ফল ছাই। যা কিছুই তারা করে থাকে সব করে শুধু অযথাই। উহাদের সমতুল্য কি তারা কভু, যাহারা অটল সে নিদর্শনে দিয়েছেন যাহা প্রভু, যার অনুসারী তাহারই প্রেরিত সাক্ষী রাসূল আর, যার আগে ছিল মূসার কিতাব আদর্শ দুনিয়ার। আর জেনে রেখো উহারাই শুধু বিশ্বাস রাখে তার, যাহারা ইহাকে অস্বীকার করে অগ্নি তাদের স্থান। সুতরাং তুমি ইহাতে মোটেও হইও না সন্দিহান। ইহা তো তোমার প্রতিপালকের প্রেরিত সত্যবাণী, তবু মানুষের অধিকাংশই বিশ্বাসী নয় জানি। তাহাদের চেয়ে অধিক জালিম কারা বল আছে আর, যারা করে থাকে আল্লাহ সম্পর্কে মিথ্যাচার। তাদের তাদের প্রভুর সামনে হইবে হাজির করা, সাক্ষী বলবে প্রভুর ব্যাপারে মিথ্যা বলত ওরা। সুতরাং হুঁশিয়ার, জালিমগণের উপরে রয়েছে অভিশাপ আল্লাহর। আল্লাহর পথে বাধা দেয় যারা বক্রতা খুঁজে তাই, এবং তারাই প্রত্যাখ্যান করে আখিরাত হায়। তারা পারত না করতে তাহাকে পৃথিবীতে অপারগ, আল্লাহ ছাড়া তাদের তো কেউ ছিল না অভিভাবক। দুই গুণ করা হইবে তাদের শাস্তির পরিমাণ। তারা দেখত না, ছিল না তাদের শুনবার মতো কান। তারা দেখত না, ছিল না তাদের শুনবার মতো কান। নিজেদের ক্ষতি করল তাহারা যে কল্পনার পিছু ছুটিত তাহারা, বাস্তবে তার মুছে গেল সবকিছু। এতে সন্দেহ নাই, সবচেয়ে বেশি ক্ষতির শিকার আখিরাতে তাহারাই। যাহারা মুমিন নেককার আর প্রভুতে বিনয়ানত, যাহারা মুমিন নেককার আর প্রভুতে বিনয়ানত, তারা জান্নাতি থাকবে সেখানে চিরজনমের মতো। এ দুটি দলের উপমা যেমন অন্ধ বধির আর দৃষ্টি এবং শ্রবণ শক্তি উভয়ে রয়েছে যার, তুলনার বেলা এই দুটি দল সমান হবে কি কভু? এত সব থেকে তোমরা কি হায় শিক্ষা নেবে না তবু? আমি তো নূহকে পাঠিয়েছি তার জাতির সন্নিকটে, সে বলিয়াছিল আমি তোমাদের সাবধানকারী বটে। আল্লাহ ছাড়া আর কারো যেন ইবাদত নাহি করো, নিশ্চয় আমি তোমাদের লাগি শঙ্কায় আছি বড়, মর্মন্তুদ দিনের আযাবে যদি হে তোমরা পড়ো। সম্প্রদায়ের প্রধানরা তার যারা অস্বীকারী জবাবে বলল তারই, তুমি তো কেবল আমাদেরই মতো মানুষ এবং একই, আমাদের যারা অধম তারাই তোমাকে মানছে দেখি। আমাদের চেয়ে তোমাদের বেশি মর্যাদা দেখিনি তো, বরং আমরা তোমাদের করি মিথ্যুক চিহ্নিত। সে বলল, হায় হে সম্প্রদায়, তোমরাই বলো যদি প্রভুর নিদর্শনে থাকি আমি অনড় অদ্যাবধি। তিনি যদি তার করুণা আমাকে করিয়া থাকেন দান, তোমাদের কাছে রাখা হইয়াছে ইহাকে উহ্যমান।
আমি তোমাদের বাধ্য করতে পারি কি এই ব্যাপারে, তোমাদের যাহা কাম্য এবং পছন্দ নয় আরে। হে আমার জাতি, এর বিনিময়ে আমি তোমাদের কাছে চাই না তো ধন, আমার বেতন আল্লাহর কাছে আছে। মুমিনদেরকে দূরে ঠেলে দেওয়া আমার তো কাজ নয়, তাহারা তাদের রবের সকাশে মিলবে সুনিশ্চয়। কিন্তু আমি তো হায় দেখছি তোমরা নিদারুণ এক অজ্ঞ সম্প্রদায়। হে আমার জাতি, আমি যদি দেই দূরে ঠেলে তাহাদেরে, তবে আল্লাহর পাকড়াও থেকে আমাকে বাঁচাবে কেরে? তবু কি তোমরা শিক্ষা নেবে না, কুফরি দেবে না ছেড়ে? আমি তো বলি না কবু তোমাদের কাছে আমার নিকট আল্লাহর কোনো ধনভাণ্ডার আছে, এবং আমি তো গায়েব জানি না আর বলি না যে আমি ফেরেশতা আল্লাহর। তোমাদের কাছে হেয় যারা আর অচ্ছুত যারা ওরে, বলি না আল্লাহ কল্যাণ করবেন না তাদের তরে। তাহাদের মনে যাহা আছে সবই আল্লাহ অবগত, তবে তো আমিও হয়ে যাব সেই জালিমগণের মতো। তাহারা বলিল, হে নূহ, তুমি তর্ক করছ বেশি। তাহারা বলিল, হে নূহ, তুমি। তাহারা বলিল, হে নূহ, তুমি তো তর্ক করেছ বেশি, আমাদের সাথে অতিমাত্রায় করিয়াছ রেষারেষি। সুতরাং ওহে আমাদের তুমি দেখাও যাহার ভয়, তাহা নিয়ে আসো, তোমার কথাই বাস্তব যদি হয়। সে বলিল, উহা দিবেন আল্লাহ তোমাদের যদি চান, তোমরা রুখিতে পারিবে না উহা, পাবে না পরিত্রাণ। আমি উপদেশ দিতে চাইলেও হবে না তো কোনো লাভ, আমি উপদেশ দিতে চাইলেও হবে না তো লাভ কোনো। আল্লাহ যদি বিপথে চালান, যদি না তোমরা শোনো। তোমাদের প্রতিপালক তিনিই, আর তাহারই নিকট ফিরবে পুনর্বার। তারা কি বলে যে সে ইহা নিজেই লিখেছে বলো হে তবে? তারা কি বলে যে সে ইহা নিজেই লিখেছে বলো হে তবে? যদি লিখে থাকি নিজ অপরাধে আমারই সে দায় হবে, তবে আমি দায় মুক্ত, তোমরা করছো যে পাপ সবে। নূহের উপর ওহী এসেছিল, ঈমান এনেছে যারা, তোমার জাতির আর কোনো লোক আনবে না এরা ছাড়া। তাদের কর্মে দুঃখ করো না, হয়েও না ধৈর্যহারা। আমার তত্ত্বাবধানে আমার নির্দেশ অনুযায়ী নৌকা বানাও এবং যাহারা সীমা লঙ্ঘনে দায়ী তাদের বিষয়ে আমার নিকটে করবে না ওকালতি। প্রলয় প্লাবনে তারা তো ডুবিয়া মরিবে শীঘ্র অতি। নির্দেশ মতো নৌকা বানাতে লেগে গেল নূহ আর যখনই তাহার গোত্রপতিরা পাশ দিয়ে যেত তার, তাকে উপহাস করত এবং বলত সে উত্তরে, যেভাবে করছ উপহাস দেখো করব মোরাও পরে। শীঘ্র জানিবে তবে কাহার উপর অটল কঠিন শাস্তি পতিত হবে। যখন আমার নির্দেশ এলো উনুনে উঠিল জল, বললাম এতে উঠাও সকল প্রাণীর দুটি যুগল, যাদের ব্যাপারে পূর্ব নিষেধ করা আছে তারা ছাড়া। পরিবার পরিজনকে উঠাও এবং মুমিন যারা। তাহার সঙ্গে বিশ্বাস আনয়ন করেছিল শুধু অল্প কয়েকজন। বলল সে, এতে আরোহণ করো, নেই নেই আর ভীতি, আল্লাহর নামে ছাড়িয়া দিলাম ইহার গতি ও স্থিতি। নিশ্চয়ই প্রভু ক্ষমাশীল আর দয়ালু মহান অতি। তাহাদের নিয়ে পর্বতসম ঢেউ চিরে তরী বহে।
নূহ নবী তার পুত্রকে ডেকে বলল, পুত্র ওহে, আমাদের সাথে উঠে এসো নৌকাতে, থেকো না তুমি এ কাফেরগণের সাথে। বলল সে, আমি আশ্রয় নেব এমন এক পর্বতে, এই দুর্যোগে যা কিনা বাঁচাবে আমাকে প্লাবন হতে। নূহ বলেছিল, আজ আল্লাহর নির্দেশ হতে আর কেউ নেই বাঁচাবার, যাকে তিনি দয়া করবেন শুধু সেই পাবে নিস্তার। অতঃপর বিচ্ছিন্ন তাদের করে দিল ঢেউ এক। যাকে তিনি দয়া করবেন শুধু সেই পাবে নিস্তার। অতঃপর বিচ্ছিন্ন তাদের করে দিল এক ঢেউ, ডুবন্তদের মধ্যে তখন ডুবিয়া মরিল সেও। এরপর বলা হইল, শোনো হে ভূমি, তোমার পানিকে চুষে নাও আর আকাশ থামো তুমি। অতঃপর কাজ সমাধা হইল, কমল পানি, জুদি পাহাড়ের উপরে থামল নূহের নৌকাখানি। আর বলা হলো, জালিম জাতির আসুক ধ্বংসগ্লানি। নূহ নবী তার মাওলাকে ডেকে বলিল, আমার প্রভু, পুত্র আমার নিজ পরিবার ভুক্ত ডুবল তবু, আপনার দেওয়া ওয়াদা সত্য আর আপনিই সেরা বিচারক, তবে কেন এই অবিচার? বলিলেন নূহ, সে তো পরিবারভুক্ত তোমার নয়, অসৎকর্মপরায়ণ নিশ্চয়, যা বোঝো না এই সে বিষয়ে আমাকে করিও না অনুরোধ। যা বোঝো না সেই বিষয়ে আমাকে করিও না অনুরোধ, আমি উপদেশ দিচ্ছি তোমায়, হইও না নির্বোধ। বলিল সে, প্রভু, যা বুঝি না আমি আপনার কাছে আর, তা যেন না চাই আশ্রয়, তাই চাই শুধু আপনার। যদি গো আমায় ক্ষমা না করেন, দয়া না করেন দান, ক্ষতিগ্রস্তের মধ্যে আমার হবে যে অবস্থান। বলা হলো, নূহ, তুমিও তোমার সকল সঙ্গীগণ আমার শান্তি কল্যাণ সহ করে হয় অবতরণ। বলা হলো, নূহ, তুমিও তোমার সকল সঙ্গীগণ আমার শান্তি কল্যাণ সহ করহে অবতরণ। অপর সম্প্রদায় সমূহকে দানিব জীবন সুখ, পরিণামে তারা আমার চরম শাস্তি করিবে ভোগ। এসব গায়েবী খবর দিচ্ছি ওহীর দ্বারা তোমায়, আগে জানতে না যা তুমি এবং তোমার সম্প্রদায়। সুতরাং থাকো ধৈর্য ধারণ করে, শুভ পরিণাম মুত্তাকিদের তরে। আদ জাতি কাছে তাহাদের ভাই হুদকে পাঠাই আর, সে বলিয়াছিল, ওহে জাতি, করো ইবাদত আল্লাহর, তিনি ছাড়া আর তোমাদের নাই রব, তোমরা তো করো মিথ্যা রচনা সব। হে আমার জাতি শোনো, তোমাদের কাছে বিনিময় তার চাই না তো আমি কোনো, আমার পাওনা তারই কাছে যিনি স্রষ্টা আমার রব। তবু কি তোমরা বুঝবে না, তাহা করবে না অনুভব? তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও হাত পাতি, তাহার দিকেই অতঃপর ফিরে আসো হে আমার জাতি। তিনি তোমাদের প্রচুর বৃষ্টিধারা করিবেন দান, আরও শক্তিতে করিবেন তোমাদেরকে শক্তিমান। আর অপরাধী হয়ে মুখ ফিরিও না তোমরা হইতে তার। উহারা বলিল, হে হুদ, তাহলে শোনো, তুমি তো আনোনি আমাদের কাছে স্পষ্ট প্রমাণ কোনো, আমরা তোমাতে বিশ্বাসী নই, দিতে তো পারি না ছেড়ে তোমার মুখের কথায় আমরা আমাদের প্রভুদেরে। আমরা তো বলি কেহ আমাদের উপাস্যদের থেকে অশুভ কিংবা মন্দের দ্বারা দিয়াছে তোমাকে ঢেকে। সে বলিল, আমি রাখি তো সাক্ষী আল্লাহকে সেই সাথে। সে বলিল, আমি রাখি তো সাক্ষী আল্লাহকে সেই সাথে, তোমরাও হও সাক্ষী এই কথাতে। আল্লাহর সাথে শরীক তোমরা যাহা কিছু থাকো করে, নিশ্চয় আমি তাহাদের থেকে মুক্ত রয়েছি ওরে। তোমরা সকলে আমার সঙ্গে করে যাও ষড়যন্ত্র, দিও না আমায় বিশ্রাম কিবা অবকাশ পর্যন্ত। আল্লাহতে করে নির্ভর যিনি তোমার আমার রব, তাহার পূর্ণ আয়ত্তাধীন জীব জানোয়ার সব। সরল পথেই রয়েছেন প্রভু করি তারে অনুভব। তোমরা বিমুখ হইলেও অতঃপর আমি তোমাদের নিকটে এনেছি প্রেরিত সব খবর। প্রভু আনবেন তোমাদের স্থলে ভিন্ন সম্প্রদায়, তোমরা তাহার পারবে না কোনো ক্ষতিই করতে হায়। সকল কিছুর রক্ষক প্রভু আমার নির্দ্বিধায়। যখন আমার নির্দেশ চলে এলো, আমার দয়ায় হুদ ও তাহার সঙ্গীরা বেঁচে গেল, আর কঠিন শাস্তি হইতে তাদের করিয়া দিলাম পার। আদ জাতি অস্বীকার করিল প্রভুর নিদর্শনে, আর অমান্য করেছিল তারা তাহার রাসূলগণে, নিয়েছিল সব স্বৈরাচারীর নির্দেশ তারা মেনে। লানতগ্রস্ত করা হয়েছিল তাহাদের দুনিয়াতে, লানতগ্রস্ত হইবে তাহারা পুনরায় কিয়ামাতে। জেনে রেখো করেছিল অস্বীকার প্রভুকে তাদের আদ, পরিণামে আদ হুদের সে জাতি হয়ে গেল বরবাদ। সামুদের কাছে তাহাদের ভাই সালিহকে পাঠালাম, সে বলিয়াছিল হে আমার জাতি লও আল্লাহর নাম। সামুদের কাছে তাহাদের ভাই সালিহকে পাঠালাম, সে বলিয়াছিল হে আমার জাতি লও আল্লাহর নাম, ইবাদত করো তাঁর, আল্লাহ ছাড়া তোমাদের কোনো ইলাহ তো নাই আর। তিনি তোমাদের মৃত্তিকা হতে সৃষ্টি করিয়া পরে উহাতেই তোমাদের বসবাস করাইয়াছেন ওরে। তাহাদের নিকটে ক্ষমা চাও আর ফিরে আসো তার পানে, নিশ্চয়ই প্রভু নিকটে আমার সাড়া দেন আহ্বানে। তারা বলিল, সালিহ তুমি তো আমাদের আশা ছিলে, তুমি কি মোদের তাহাদের পূজা নিষেধ করিয়া দিলে, যাহাদের পূজা করিত মোদের পূর্বসূরীরা আগে? আমাদের মনে তাহা নিয়ে বড় দ্বিধা সন্দেহ জাগে, যার প্রতি তুমি আমাদের আজ ডাকিতেছ অনুরাগে। সালিহ বলিল, হে আমার জাতি, তোমরা তা ভেবেছ কি, রবের নিদর্শনে যদি আমি অনড় হইয়া থাকি, তিনি যদি তার করুণা আমাকে করিয়া থাকেন দান, অবাধ্য হলে শাস্তি হইতে কে দেবে পরিত্রাণ? অবাধ্য হলে শাস্তি হইতে কে দেবে পরিত্রাণ? তোমরা তো শুধু আমার ক্ষতিই বাড়াচ্ছ দিনমান। বলল সে জাতি ওরে, ইহা আল্লাহর উষ্ট্রী নিদর্শন তোমাদের তরে, একে আল্লাহর জমিনে চড়িয়া খেতে দাও ঘুরে ঘুরে, ইহাকে কষ্ট দিও না মোটেও যদি দাও শোনো তবে, ইহাকে কষ্ট দিও না মোটেও যদি দাও শোনো তবে, তোমাদের প্রতি অচিরেই বড় শাস্তি আরোপ হবে। তাহারা উহাকে হত্যা করল, অতঃপর বলল সে, জীবনযাপন করে নাও ওরে 3 দিন ঘরে বসে, ইহা তো প্রতিশ্রুতি এক যাহা মিথ্যা হবে না শেষে। যখন আমার নির্দেশ এসে গেল, সালিহ ও তার সঙ্গে যাহারা ঈমান আনিয়াছিল তাহাদের দয়া করে বাঁচালাম হতে সেদিনের ক্ষতি। তোমার প্রভু তো শক্তিমান ও প্রতাপশালী ও অতি। অতঃপর যারা সীমা লঙ্ঘনকারী।
আঘাত করল মহান আত্মা তাহাদেরই। অতঃপর যারা সীমা লঙ্ঘনকারী, আঘাত করল মহান আত্মা তাহাদেরই। আঘাতের ফলে তারা নিজ নিজ ঘরে নতজানু হইয়া পড়িয়া রইল মরে। মনে হয় তারা কখনো সেখানে বসবাস করে নাই, জানিয়া রাখিও তাই। তাদের রবকে অস্বীকার করে সামুদ সম্প্রদায়, ধ্বংসই হল সেই সামুদের শেষ পরিণত হয়। আমার ফেরেশতারা সুখবর নিয়ে ইব্রাহিমের নিকটে আসিল তারা, সালাম বলল তাহারা এবং সেও প্রতি উত্তরে অবিলম্বে সে গোবৎস এক আনল কাবাব করে। দেখল সেদিকে তাহাদের হাত হচ্ছে না প্রসারিত, ভীত হয়ে গেল এবং তাদের ভাবল অবাঞ্ছিত। তাহারা বলল, ভয় করিও না অতি, আমরা প্রেরিত হইয়াছি লূতের সম্প্রদায়ের প্রতি। দণ্ডায়মান পত্নী তাহার হেসে দিল অতঃপর, তাহাকে দিলাম ইসহাক আর ইয়াকুবের সুখবর। বলল সে, আশ্চর্য জননী হইব বৃদ্ধা আমি, এ তো অদ্ভুত ব্যাপার অথচ বৃদ্ধ আমার স্বামী। তাহারা বলল, আল্লাহর কাজে হলে তুমি বিস্মিত, তোমাদের প্রতি দয়া কল্যাণ আছে তার নিশ্চিত। তিনিই প্রাপ্য সম্মান আর সকল প্রশংসার, ওহে নবী পরিবার। অতঃপর দূর হইল যখন ইব্রাহিমের ডর এবং তাহার নিকটে আমার এসে গেল সুখবর লূতের সম্প্রদায়ের ব্যাপারে, তখন আমার সাথে লেগে গেল ঝগড়াতে। ইব্রাহিম তো মূলত সহনশীল, আল্লাহমুখী নরম কোমল দিল। হে ইব্রাহিম, থামো তুমি ইহা হতে, আসিয়া পড়েছে বিধান তোমার প্রভুর দস্তখতে। উহাদের প্রতি শাস্তি আসবে, ফিরবে না কোনো মতে। আমার ফেরেশতাগণ যখন আসল লূতের কাছে, তাহাদের আগমনে সে তখন বিষণ্ণ হইয়াছে। তাহাদের রক্ষায় সে নিজেকে ভাবল শক্তিহীন এবং বলল, ইহা নিদারুণ দিন। তাহার নিকট পাগল হইয়া আসিল তাহার জাতি, পূর্ব হইতে তাহারা তাদের কুকর্মে ছিল মাতি। বলল সে, এরা কন্যা আমার, শোনো হে সম্প্রদায়। বলল সে, এরা কন্যা আমার, শোনো হে সম্প্রদায়, তোমাদের তরে এরা পবিত্র, আল্লাহকে ডরো হায়। মেহমানদের ব্যাপারে আমাকে করিও না অপমান, তোমাদের মাঝে ভালো মানুষের নাই কি অবস্থান। তাহারা বলিল, তুমি তো জানোই আমাদের কি যে চাই, তোমার কন্যাদেরে আমাদের কোনো প্রয়োজন নাই। তারা বলিল, তুমি তো জানোই আমাদের কি যে চাই, তোমার কন্যাদেরে আমাদের কোনো প্রয়োজন নাই। বলল সে, যদি শক্তি আমার হতো তোমাদের তরে, কিবা পারতাম আশ্রয় নিতে সুদৃঢ় স্তম্ভ ধরে। তাহারা বলল, নিশ্চয়ই ওহে লূত, আমরা তোমার প্রতিপালকের প্রেরিত স্বর্গদূত, উহারা তোমার নিকটবর্তী হতে পারবে না আর। রাতের বেলায় পরিবারসহ হইয়া পড়িও বার, তোমাদের কেউ তাকাবে না পিছু তোমার পত্নী বিনে। উহাদের যাহা ঘটবে তাহাই ঘটবে তাহার অধীনে। প্রভাত তাদের সুনির্ধারিত বেলা, প্রভাত কি নয় নিকটবর্তী সাঙ্গ হইবে খেলা। যখন আসিয়া পড়িল আমার নির্দেশ অতঃপর, তাহাদের জনপদকে দিলাম উল্টিয়ে থরথর, আর অবিরাম ছড়িয়ে দিলাম প্রস্তর কঙ্কর। তোমার রবের নিকটেই যাহা চিহ্নিত ছিল ওরে, জালিমগণের কাছ থেকে ইহা কিছুতেই দূরে নহে।
তোমাদের রবের নিকটেই যাহা চিহ্নিত ছিল হে, জালিমগণের কাছ থেকে ইহা কিছুতেই দূরে নহে। মাদিয়ানবাসীগণের নিকটে আমি তাহাদের ভাই শুয়াইবকে পাঠাই। সে বলিয়াছিল, ওহে জাতি, করো ইবাদত আল্লাহর, তোমাদের তরে তিনি ছাড়া কোনো ইলাহ তো নাই আর। তোমরা তো সুখী মাপে ও ওজনে কম করিও না তবে, আমি ভয় পাই বিচার দিবসে তোমাদের সাজা হবে। হে আমার জাতি, মাপ ও ওজন করিও সঠিকভাবে, লোকদের কম দিও না বস্তু যতটুকু তারা পাবে, আর করে বেরিও না পৃথিবীতে শুধু অশান্তি অনাচার। তোমাদের তরে উত্তম যদি মুমিন হইয়া থাকো, আল্লাহর দেওয়া যাহা বাকি থাকে তাহাই মুনাফা রাখো, আর তোমাদের হেফাজতকারী কিছুতেই আমি নাকো। উহারা বলিল, তোমার সালাত তোমাকে বলে কি তাই? পূর্বসূরির উপাস্য হতে আমরা মুখ ফিরাই, অথবা তাহাও যা করি মোদের ধন সম্পদ লয়ে, শুয়াইব তুমি তো সহিষ্ণু আর ভালো নিঃসংশয়ে। বলল সেও, হে স্বজাতি আমার, তোমরা ভেবেছ তা কি? রবের প্রেরিত প্রমাণেতে যদি অটল হইয়া থাকি, তিনি যদি উৎকৃষ্ট রিজিক করিয়া থাকেন দান, কি করিয়া নিজ কর্ম হইতে থাকিব নাফরমান? তোমাদের যাহা নিষেধ করব, করব না নিজে তাই। তোমাদের যাহা নিষেধ করব, করব না নিজে তাই। আমি তো আমার সাধ্যানুযায়ী শুদ্ধ করিতে চাই। আমার কার্য সাধন হবে তো সাহায্যে আল্লাহরই, তাহারই উপরে নির্ভর করি অভিমুখী আমি তারই। আমার সহিত বিরোধিতা যেন কিছুতেই তোমাদের হেন অপরাধ না করায় যাতে বিপদ আসবে তেরে, অনুরূপ যাহা নুহের জাতিতে আপতিত হইয়াছে, অথবা হুদের কিবা সালিহের সম্প্রদায়ের কাছে। আর তোমাদের নিকট হইতেও হে নুহের জাতি তো খুব বেশি দূরে নহে। প্রভুর নিকট ক্ষমা চাও আর ফিরে আসো তারই পানে। আমার প্রভু তো পরম দয়ালু প্রেমময় তার শানে। উহারা বলল, তুমি যাহা বলো বুঝি না অনেক তার, আমরা তো দেখি আমাদের মাঝে তুমি দুর্বল ছাড়। প্রস্তর ছুঁড়ে ফেলতাম মেরে না থাকলে স্বজনেরা, শক্তিতে তুমি আমাদের চেয়ে কিছুতেই নও সেরা। বলল সে, হে তোমাদের কাছে ইহাই কি মনে হয় স্বজনেরা মোর আল্লাহর চেয়ে অধিক শক্তিময়? তোমরা তাহাকে পশ্চাতে ফেলে তাকিয়ে দেখো না ফিরে, তোমাদের সব কার্যকলাপ প্রভু রেখেছেন ঘিরে। তোমরা তাহাকে পশ্চাতে ফেলে তাকিয়ে দেখো না ফিরে, তোমাদের সব কার্যকলাপ প্রভু রেখেছেন ঘিরে। তোমাদের কাজে থাকো হে তোমরা, আমিও আমার কাজে। দ্রুত জেনে যাবে চরম শাস্তি আসে কাহাদের মাঝে এবং কাহারা মিথ্যুক, তাই থাকো হে প্রতীক্ষাতে, আমিও থাকব সে প্রতীক্ষায় তোমাদের সাথে সাথে। যখন আমার নির্দেশ চলে এলো, আমার দয়ায় শুয়াইব ও তার সঙ্গীরা বেঁচে গেল। অতঃপর যারা সীমা লঙ্ঘনকারী, আঘাত করিল মহানাদ তাহাদেরই। আঘাতের ফলে তারা নিজ নিজ ঘরে নতজানু হইয়া পড়িয়া রইল মরে।
মনে হয় তারা কখনো সেখানে বসবাস করে নাই, জানিয়া রাখিও তাই। ধ্বংসই ছিল মাদিয়ানবাসীদের পরিণাম হায়, ধ্বংস হইয়াছিল যেইভাবে সামুদ সম্প্রদায়। পাঠিয়েছিলাম মুসাকে স্পষ্ট প্রমাণাদি সহকারে ফিরাউন আর তাহার প্রধান সঙ্গীগণের ধারে। তাহারা চলিত ফিরাউনের নির্দেশ অনুসারে, আর ফেরাউনের কার্যকলাপ ছিল না পরিষ্কার। কিয়ামত দিনে থাকবে সে তার সম্প্রদায়ের আগে, উহাদের নিয়ে নরকাগ্নিতে ঢুকবে সে পুরোভাগে। আহা, কত না মন্দ যন্ত্রণাময় তাহা। তারা অভিশাপগ্রস্ত হইয়াছিল এই দুনিয়াতে, হবে অভিশাপগ্রস্ত আবার তারা রোজ কিয়ামাতে। উহাদের যা দেওয়া হবে সেই দিন, সে পুরস্কার কত না মন্দহীন। ইহা জনপদসমূহের কিছু সংবাদ গ্রন্থনা, তোমার নিকট আমি যাহা আজ করিতেছি বর্ণনা। উহাদের মাঝে কতক এখনও রয়েছে বিদ্যমান, কতক হয়েছে নিশ্চিহ্ন ও নির্মূল নিষ্প্রাণ। আমি করি নাই জুলুম তাদের প্রতি, নিজেদের তারা জুলুম করিয়া এনেছিল দুর্গতি। যখন তোমার রবের বিধান আসলো তাদের মাঝে, আল্লাহ ছাড়া প্রভুরা তাদের আসলো না কোনো কাজে। ধ্বংসবৃদ্ধি ছাড়া তারা কিছু করতে পারিল না যে। এমনই তোমার প্রভুর শাস্তি জনপদসমূহকে শাস্তি পাঠান যখন উহারা জুলুম করিয়া থাকে। নিশ্চয়ই তার শাস্তি কঠিনতর, মর্মন্তুদ যন্ত্রণাময় বড়। যে পরকালের শাস্তিকে ভয় করে, ইহাতে নিদর্শন আছে তার তরে। ইহা সেই দিন যেদিন সবারে করা হবে একসাথে, সবারে উপস্থিত করা হবে সেই যেই দিন আখিরাতে। ইহা সেই দিন যেদিন সবারে করা হবে একসাথে, সবারে উপস্থিত করা হবে যেই দিন আখিরাতে। আর শাস্তি প্রদানে কিছুকাল শুধু দিয়ে থাকি আমি ছাড়। সেদিন যখন আসবে তখন সম্মুখে আল্লাহর কোনো কথা কেউ বলিবে না হায় অনুমতি ছাড়া তার। হাসরের ময়দান, উহাদের কেউ হতভাগা হবে, কেউ বা ভাগ্যবান। অতঃপর যারা হতভাগা তারা অগ্নিতে রবে, আর তাহাদের তরে থাকবে সেখানে হাহাকার চিৎকার। সেখানে তাহারা ততদিন স্থায়ী হবে, আকাশ এবং মাটি যতদিন রবে, যদি না তোমার প্রতিপালকের অন্য ইচ্ছা হয়। যাহা চান তিনি তাহাই করেন, প্রভু তব নিশ্চয়। পক্ষান্তরে যাহারা ভাগ্যবান, জান্নাতে তারা করবে অবস্থান, সেখানে তাহারা স্থায়ী হবে ততকাল, আকাশ এবং মাটি রবে যতকাল, যদি না তোমার প্রতিপালকের অন্য ইচ্ছা হয়। ইহা তো পুরস্কার অবিরাম যাহা ফুরাবার নয়। তাহারা যাদের ইবাদত করে তাহারা তো প্রভু নয়, তাহাদের সম্বন্ধে মোটেও রাখিও না সংশয়। পূর্বসূরীরা যাহাদের পূজা করিত অতীতকালে, তারা তাহাদেরই ইবাদত করে উহাদের তালে তালে। আমি তাহাদের প্রাপ্য বুঝাব পুরোপুরি একদম, এক বিন্দুও করব না দেরি, করব না কিছু কম। মুসাকে কিতাব দিয়াছি, বিরোধ হইয়াছিল ইহা লয়ে।
মুসাকে কিতাব দিয়াছি বিরোধ হয়েছিল ইহা লয়ে, তোমার প্রভুর পূর্ব ইচ্ছা না থাকিলে এ বিষয়ে, তোমার প্রভুর পূর্ব ইচ্ছা না থাকিলে এ বিষয়ে। বিরোধ মিটিয়া উহাদের মাঝে মীমাংসা যেত হয়ে, ইহা নিয়ে তারা ছিল বিব্রত সন্দেহ সংশয়ে। সময় যখন আসবে তখন প্রতিপালক তোমার পুরোপুরি কর্মফল দেবেন উহাদের যার যার, তারা যাহা করে সে বিষয়ে তিনি বিশেষ খবরদার। যাহা আদিষ্ট হইয়াছ তুমি সুদৃঢ় থাকো তাতে, তারাও থাকুক যাহারা ঈমান এনেছে তোমার সাথে। সীমা লঙ্ঘন করিও না আর আহা, তিনি সম্যক দ্রষ্টা তাহার করিবে তোমরা যাহা, তিনি সম্যক দ্রষ্টা তাহার করিবে তোমরা যাহা। তাহাদের প্রতি ঝুঁকিও না যারা সীমা লঙ্ঘনকারী, অগ্নিস্পর্শ করবে তাহলে মনে রেখো হুঁশিয়ারি। আল্লাহ ছাড়া অভিভাবক তো থাকবে না কেহ আর, কোনো সাহায্য করা হইবে না তোমাদের সেইবার। সালাত কায়েম করো দিবসের উভয় প্রান্ত ভাগে, রজনীর প্রথমাংশে যখন চন্দ্র আকাশে জাগে। সৎ কাজ নিশ্চয়ই করে দেয় অসৎ কাজকে শেষ। উপদেশ প্রত্যাশীদের জন্য ইহা এক উপদেশ। ধৈর্য ধারণ করো, আল্লাহ করবেন না তো লীন মহৎ কর্মপরায়ণদের শ্রমফল কোনোদিন। তোমাদের আগে যাহাদের আমি করিয়াছিলাম রক্ষে, তাহারা তো অতি অল্প ব্যতীত ছিল না ন্যায়ের পক্ষে। যাহারা নিষেধ করত বিপর্যয় ঠেকানোর লক্ষ্যে, সীমা লঙ্ঘনকারীরা যাহাতে সুবিধা পাইত তারই অনুসারী হতো আর তারা ছিল অপরাধী পাপাচারী। সীমা লঙ্ঘনকারীরা যাহাতে সুবিধা পাইত তারই অনুসারী হতো আর তারা ছিল অপরাধী পাপাচারী। তোমার রব তো এমন নন যে শাস্তি করতে দান, অহেতুক জনপদ ধ্বংসের করবেন অভিযান, অথচ উহার অধিবাসীগণ মহৎ পুণ্যবান। প্রভু পারতেন সব মানুষের করতে একটি জাতি, কিন্তু তাহারা করতে থাকবে মতভেদ দিবারাতি। যাহাদের প্রভু দয়া করবেন তাহারা এমন নয়, তিনি করেছেন সৃষ্টি তাদের এজন্য নিশ্চয়। জাহান্নামকে জিন ও মানুষে ভরবই আমি ঠেসে, তোমার রবের একথা পূরণ হইবেই অবশেষে। রাসূলগণের ইতিহাস আমি তোমাকে শোনাই যাতে, তোমার চিত্তে শক্তি যোগাই দৃঢ় করি আমি তাতে। এর মাধ্যমে তোমার নিকট সত্য এসেছে আর মুমিনের তরে উপদেশ যেন হয় তারা হুঁশিয়ার। নিজ নিজ স্থানে তোমাদের কাজ তোমরা করিয়া চলো, আমরাও করি আমাদের কাজ বেঈমানদের বলো। এবং তোমরা প্রতীক্ষা করো হায়, আমরাও আছি তেমনই প্রতীক্ষায়। আকাশ মাটির অদৃশ্য জ্ঞান শুধুই তো আল্লাহর, সকল কিছুই ফিরিয়া যাইবে নিকটে কেবল তার। ইবাদত করো তুমি তার আর তারই করো নির্ভর, তোমরা যা করো সেসব বিষয়ে তিনি নন বেখবর।